সাংবাদিক মুন্নী সাহা আটকের পর অসুস্থ হয়ে পড়ায় পরিবারের জিম্মায় মুক্তি পেয়েছেন, কিন্তু তাকে নিয়ে আলোচনা থেমে নেই। মুন্নী সাহা দেশে পট পরিবর্তনের পর থেকে অনেকটা আড়ালেই ছিলেন। দু হাজার চব্বিশ সালের ত্রিশ নভেম্বর রাতে রাজধানীর কারওয়ান বাজারে তাকে প্রকাশ্যে দেখতে পেয়ে ঘেরাও করে জনতা। পরে তেজগাঁও থানা পুলিশের একটি দল এসে তাকে উদ্ধার করে এবং পরবর্তীতে তাকে গোয়েন্দা পুলিশের হেফাজতে নেওয়া হয়। কিন্তু সেখানে তার প্যানিক অ্যাটাক হলে ফৌজদারি কার্যবিধির চারশো সাতানব্বই ধারায় জামিন নেওয়ার শর্তে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। বিভিন্ন সময় বিভিন্ন কারণে আলোচিত ও সমালোচিত হলেও সাংবাদিকতা ক্যারিয়ারের প্রায় সব অঙ্গনেই মুন্নী সাহার পা পড়েছে। প্রশ্ন করায় পটু হওয়ায় সহজে নজরে আসতেন তিনি। সাহসী সাংবাদিক হিসেবেও পরিচিতি পেয়েছিলেন ক্যারিয়ারের শুরুতে। বর্তমানে তিনি এক টাকার খবর নামের একটি অনলাইন পোর্টালের সম্পাদক। অতীতে কাজ করেছেন ভোরের কাগজ, একুশে বাংলা, এটিএন বাংলা, এটিএন নিউজের মতো সামনের সারির সংবাদ মাধ্যমে। মুন্নী সাহা উনিশশো সত্তর সালে মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। সাত ভাই ও চার বোনের পরিবারে তার বেড়ে ওঠা। খুব প্রাচুর্যে বড় হননি তারা। একটা রুটি কয়েকজন ভাগ করেও খেয়েছেন। একজনের জামা ছোট হয়ে গেলে আরেকজন পরতেন। বাবার একার রোজগারে এগারো ভাই বোনের প্রত্যেকের লেখাপড়া ঠিকঠাক চালিয়ে নিয়েছিলেন তাদের মা। মুন্নী সাহার শিক্ষাজীবন শুরু হয়েছিল মুন্সিগঞ্জে। তিনি মুন্সিগঞ্জের ভিজেএম সরকারি বালিকা বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। তারপর চলে আসেন ঢাকায়, ভর্তি হন ইডেন কলেজে। এখান থেকেই তিনি এইচএসসি পাশ করেন এবং অনার্স সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে মাস্টার্স সম্পন্ন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর থেকেই সাংবাদিকতা নিয়ে তার সত্যিকারের ভাবনা শুরু হয়। তার বড় ভাই ফটোগ্রাফি করতেন। মুন্নী সাহা অনেক সময় তার ছবির ক্যাপশন লিখে দিতেন। আবার অনেক সময় কোনো ইংরেজি পত্রিকা হাতে এলে কোনো কোনো ফিচার অনুবাদ করে ফেলতেন। তখন থেকেই টুকটাক লেখালেখির শুরু। তবে লেখালেখির অভ্যাস তার আগেও ছিল। ছোটবেলায় ইত্তেফাকের কচিকাঁচার আসরে তার লেখা ছাপা হয়। সংবাদের খেলাঘরেও ছাপা হয়েছিল মুন্নির লেখা। তার সাংবাদিকতা ক্যারিয়ার শুরু হয় মূলত পত্রিকায় কাজ করার মাধ্যমে। খ্যাতনামা সাংবাদিক নাইমুল ইসলাম খানের হাত ধরে আজকের কাগজে যুক্ত হয়েছিলেন। মুন্নী সাহা উনিশশো একানব্বই সালের মে মাসে এই পত্রিকার আন্তর্জাতিক পাতায় সাব এডিটর হিসেবে কাজ শুরু করেন। উনিশশো বিরানব্বই সালের শুরুতেও সেখানেই ছিলেন। তারপর যুক্ত হন ভোরের কাগজে। সেখানে একজন স্টাফ রিপোর্টার হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন। ডেস্ক দিয়ে শুরু করলেও পরবর্তীতে ফিচার থেকে রিপোর্টিং অর্থাৎ সার্কুলেশন বাদে সংবাদপত্রের সব কাজই করেছেন তিনি। মুন্নী সাহা টেলিভিশনে আসেন উনিশশো নিরানব্বই সালে একুশে টিভির বিশেষ প্রতিবেদক হিসেবে। এরপর দু হাজার তিন সালে তিনি এটিএন বাংলার বিশেষ প্রতিবেদক এবং দু হাজার দশ সালে এটিএন নিউজের প্রধান সংবাদদাতা হন। তিনি দু হাজার ষোলো সাল থেকে দীর্ঘদিন এটিএন নিউজের প্রধান নির্বাহী সম্পাদক ছিলেন। দু হাজার তেইশ সালের একত্রিশে মে তিনি এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন। পরে এক টাকার খবর নামে একটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন। সাংবাদিকতা ক্যারিয়ারে অনেক নির্মম ঘটনার সাক্ষী হয়েছেন মুন্নী সাহা। রানা প্লাজা কিংবা আর্টিস্ট ঘটনাগুলোর পর তিনি অনেক ট্রমার মধ্য দিয়ে গেছেন, কিন্তু বাস্তবতা মেনে নিয়েছিলেন, বুঝেছিলেন সাংবাদিকদের জীবন এমনই। চাইলেই উদ্বেগহীন গৃহজীবন বেছে নিতে পারতেন, কিন্তু তিনি নিজের সিদ্ধান্তে প্রচণ্ড একরোখা। একবার বাড়ির কাউকে না বলে বিমানবালার পরীক্ষা দিয়েছিলেন, পরীক্ষায় প্রথমও হয়েছিলেন। নিয়োগপত্র নিয়ে বাসায় আসলে পরিবারের অমতে সেটা আর এগোয়নি। তবে নিজের অন্য অনেক সিদ্ধান্ত তিনি নিজেই নিয়েছেন। সব ভাই বোন বিয়ে করলেও মুন্নী বিয়ে করেননি। পরিবার থেকে চাপ আসলেও এ বিষয়ে তিনি পাত্তা দেননি। বাকিটা জীবনও একাই কাটাতে চান। তবে পেশাগত জীবনে নানা সমালোচনা আর বিতর্কের মুখেও পড়েছেন তিনি। তার আটক ও মুক্তির ঘটনায় সেসব আবারও সামনে এসেছে।